মা, তুমি যে দেখেছিলে আমি সাজুগুজু করেছি, রেসিপি দিয়েছি, এগুলো হচ্ছে কেন করেছি বুঝতে পেরেছো?
হুম।
কারণ আমি হচ্ছে আমার কলেজের দোস্তকে এটা পাঠাচ্ছিলাম।
কলেজের দোষ মানে?
এটা একটু কলেজের দোস্ত বলেছে আমাকে, আমাকে তো বলেছে তুই একটু তুই একটু এ করে দে, তুই থ্রি পিস পরে ইয়া করে দে,
থ্রি পিস পরে ইয়া করে মানে কি?
ইয়ে করে দে, ভুলে বললাম, ইয়ে করে দে, ছবি পাঠিয়ে দে। তারপর ছবি পাঠিয়ে আবার আন্টি তো আগে থেকে পড়েছিলাম, যদি ও আমার বন্ধুরা আন্টি পছন্দ করে না বলে আমি পড়ি নাই, ছবি পাঠিয়ে নাই,
ছবি পাঠাও নাই?
না পাঠাই না, পাঠাই নাই। এই ঘড়িও পছন্দ করি, এই ঘড়িও পরেছিলাম।
হুম। তোমার এত বন্ধু?
হ্যাঁ, আমার অনেক বন্ধু, আমার অনেক দোষ দোষ
বন্ধু না দোষ? দোষ আর বন্ধু কি এক নাকি ভিন্ন?
একই একই একই।
একে? কে বলেছে তোমাকে দোষ আর বন্ধু এক?
হ্যাঁ, কেন আমি আগে থেকে তো জানি, আমি বড় না, এই জন্য।
তুমি বড় এই জন্য জানো আগের থেকেই?
হুম, এটা আমার রিং, বড়দের তো রিং থাকে, ছোটদের রিং থাকে না।
পৃথ্বী ফোন আসছে। পিকু কই মা? পিকু ম্যাও ম্যাও কোথায় করছে? নিয়ে আসো তো ফোন। পিকুকে নিয়ে আসো।
ঠিক।